আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক দর্শক দেশ কিংবা দেশের বাইরে থেকে আমাদের ভিডিওটি যারা দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক আজকে আপনার রোজ মঙ্গলবার পঞ্চগড় জেলার ঐতিহ্যবাহী ঝোলই শুকনা মরিচের হাট থেকে আব্বাস ট্রেডার্সের পক্ষ থেকে কী কী মরিচ ক্রয় করা হয়েছে এবং কোন মরিচের দাম কত আপনাদের বিস্তারিত জানাতে চেষ্টা করবো। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে মরিচটা আছে এটা আপনার এক নাম্বার বিন্দু জিরা মরিচ, যেটা সর্বোচ্চ হাই কোয়ালিটি, মানে সর্বোচ্চ হাই কোয়ালিটি, লাল টকটকে ঝনঝনে শুকনো একশো একশো কালার। দেখতে পাচ্ছেন কি কালারফুল আপনার মরিচ, সর্বোচ্চ কোয়ালিটি যেটা, এই সর্বোচ্চ কোয়ালিটির রেট গেছে আজকে আপনার ছয় হাজার চারশো থেকে ছয় হাজার ছয়শো সাতশো টাকা পর্যন্ত গেছে, সর্বোচ্চ ছয় হাজার সাতশো টাকা পর্যন্ত গেছে। এই বিন্দু জিরা মরিচটা আপনারা যারা নিতে চান ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ছয়ষট্টি জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় বস্তাপতি এক হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে নিতে পারবেন। আব্বাস ভাই মরিচগুলো ছয়ষট্টি জেলায় বস্তাপতি এক হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে পৌঁছে থাকে। তো দেখতে পাচ্ছেন দর্শক, এমন কালারফুল মাল মনে হয় না যে কোনো কেউ দিতে পারবে। দর্শক আব্বাস ট্রেডার শুধুমাত্র ইন্টারন্যাশনাল কোয়ালিটি, মানে ইন্টারন্যাশনাল মানের কোয়ালিটি মরিচগুলো আপনার হচ্ছে ছয়ষট্টি জেলায় সরবরাহ করে থাকে। তো যারা নিতে চান বিশ্বস্তার সাথে এই মরিচগুলো আপনারা ক্রয় করতে পারেন, ঠিক আছে। এই বিন্দু জিরা মরিচটা ব্যাপক মানে পরিমাণে চাই আছে আর কি, ঠিক আছে। তো আপনারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এই বিন্দু জিরা মরিচটা এখন আপনার হচ্ছে আমদানি কমে যাওয়ার কারণে চাহিদা বেশি, দামটা একটু বেশি মনে হচ্ছে। আপনার আজকে যে বাজার গেছে কারেন্ট মরিচের সমান আপনার দাম হয়ে যাবে প্রায় এক এক সপ্তাহ পরে আপনার হচ্ছে কারেন্ট এবং জিরার দাম মনে হয় সেম সেম হয়ে যাবে, ঠিক আছে। তো দর্শক দেখতে পাচ্ছেন এই আপনার ঝোলই হাটে দেখতে পাচ্ছেন মরিচের আমদানি মোটামুটি অনেকটাই কমে গেছে, ফিফটি পার্সেন্ট আমদানি কমে গেছে। সরাসরি কৃষক পর্যায় থেকে আপনাদের সকল মরিচের আপডেটগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করি আমরা প্রতিদিন। তো যারা নিতে চান এই মরিচগুলো ছয়ষট্টি জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় নিতে পারবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে মরিচগুলো আছে এটা আপনার হচ্ছে এক নাম্বার পাবনাই মরিচ, হাই কোয়ালিটি পাবনাই মরিচ। এই পাবনাই মরিচের আজকের রেট গেছে আব্বাস ট্রেডার্সের পক্ষ থেকে ক্রয় করা হয়েছে পাঁচ হাজার তিনশো থেকে পাঁচ হাজার পাঁচশো টাকা পর্যন্ত ক্রয় করা হয়েছে। হ্যাঁ, এই আপনার হচ্ছে পাবনাই মরিচগুলো আপনারা যারা নিতে চান ছয়ষট্টি জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় বস্তাপতি এক হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে নিতে পারবেন। এই পাবনাই মরিচগুলো আপনারা জানেন যে অন্যান্য কমা মরিচের সাথে কালারের জন্য ব্যবহার করা হয়, কালার এবং ঝালের জন্য ব্যবহার করা হয়। দেখতে পাচ্ছেন কি কালারফুল মাল, মানে আব্বাস ট্রেডার্স আপনার হচ্ছে ইন্টারন্যাশনাল মালের কোয়ালিটি সম্পূর্ণ মরিচগুলো ছয়ষট্টি জেলায় সরবরাহ করে থাকে। তো যারা এই পাবনা মরিচটা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ছয়ষট্টি জেলায় কুরিয়ার কন্ডিশনে যে কোনো ব্যবস্থা নেয় বস্তাপতি এক হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে নিতে পারবেন। দর্শক আজকে আপনার হচ্ছে কারেন্ট জিরা সেকা ফটকা সকল মরিচে আব্বাস ট্রেডার্সের পক্ষ থেকে ক্রয় করা হয়েছে। তো আব্বাস ট্রেডার্স থেকে আপনার হচ্ছে আজকে কারেন্ট মরিচের রেট একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো দর্শক কারেন্ট মরিচ আজকে রেট গেছে আপনার হচ্ছে সাত হাজার চারশো থেকে সাত হাজার ছয়শো সাতশো টাকা পর্যন্ত গেছে, সর্বোচ্চ হাই কোয়ালিটি আপনার চিকন কাঠিটা, ঠিক আছে। তো এই কারেন্ট মরিচ সেকেন্ড কোয়ালিটির রেটটা একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করি। সেকেন্ড কোয়ালিটিটা আপনার হচ্ছে একশো আশি টাকা কেজি পড়বে এবং বিন্দু জিরা মরিচ আপনার এই রেট গেল। এবং আপনার হচ্ছে কারেন্ট সেকেন্ড কোয়ালিটি আপনার একশো আশি টাকা, জিরা সেকেন্ড কোয়ালিটি একশো পঞ্চাশ, ফার্স্ট কোয়ালিটি একশো ষাট এবং আপনার হচ্ছে লালি মরিচ যেটা একশো টাকা। তারপরে আপনার হচ্ছে ফটকা শুরু আপনার হচ্ছে আশি টাকা, আশি টাকার ফটকা আছে, তারপরে আপনার পঁয়ষট্টি টাকা আছে এবং পঞ্চাশ টাকা আছে, ঠিক আছে। তো এই ফটকা মরিচগুলো আপনারা নিতে পারবেন। আর দেখতে পাচ্ছেন দর্শক, এখানে যে মরিচটা আছে সর্বোচ্চ হাই কোয়ালিটি আপনার বিন্দু জিরা মরিচ। এই বিন্দু জিরা মরিচ আপনারা জানেন যে প্রচুর পরিমাণে চাহিদা। এই মরিচটা আপনারা হচ্ছে ছয়ষট্টি জেলায় কুরিয়ার কন্ডিশনে যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন বস্তাপতি হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে। আর এই বিন্দু জোড়া মরিচটা আপনার হচ্ছে কারেন্ট মরিচের সমতুল্য ঝাল, হ্যাঁ আপনারা তেজা মরিচের সমতুল্য প্রায় ঝাল হয়ে থাকে কারেন্ট এবং জিরা মরিচ। তো দর্শক অবশ্যই আপনারা যারা চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন এবং ভিডিওটি লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন। ভিডিওতে লাইক দিলে আমরা হচ্ছে ভিডিও বানানোর জন্য মোটিভেট হই, ঠিক আছে। তো দর্শক অবশ্যই আপনারা আব্বাস ট্রেডার্স থেকে এই মরিচগুলো বিশ্বাসের সাথে নিয়ে ব্যবসা করতে পারবেন। ছয়ষট্টি জেলায় কুরিয়ার কন্ডিশনে যে কোনো ব্যবস্থা নিতে পারবেন। আব্বাস ট্রেডার্স দীর্ঘদিন যাবৎ বিশ বছর যাবত এই মরিচের ব্যবসা করে আসছে। তো আব্বাস ট্রেডার্সের সাথে আপনারা বিশ্বস্তর সাথে ব্যবসা করতে পারবেন। কারেন্ট, জিরা, সেকা, ফটকা, পাবনা, চোখমন্দা সহ সকল মরিচ আপনারা সর্বোচ্চ রেকর্ড কম দামে এই আব্বাস ট্রেডার্স থেকে নিতে পারবেন। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দেখা হবে অন্য কোনো হাটে অন্য কোনো ভিডিওতে। সকলের সুস্বাস্থ্য দীর্ঘস্থায়ী কামনা করে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।